গতকাল টস জিতে পাকিস্তানকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছিল বাংলাদেশ। দ্রুত তিন উইকেট শিকার করে অধিনায়কের মুখে হাসিও ফুটিয়েছিলেন দুই পেসার হাসান মাহমুদ ও শরীফুল ইসলাম। এরপর সাইম আইয়ুব ও সৌদ শাকিলের ব্যাটে পাকিস্তানের ঘুরে দাঁড়ানো। শেষ বিকেলে আইয়ুব ফিরে গেলেও শাকিল ছিলেন গলার কাঁটা হয়ে। দ্বিতীয় দিনে তার সঙ্গে জ্বলে উঠলেন মোহাম্মদ রিজওয়ানও। সারাদিন বোলিং করে বাংলাদেশের অর্জন দুটি উইকেট। শাকিল ও রিজওয়ানের সেঞ্চুরিতে ভর করে রানের পাহাড়ে চড়েছে পাকিস্তান। রাওয়ালপিণ্ডিতে বৃহস্পতিবার বাইশ আগস্ট প্রথম টেস্টের দ্বিতীয় দিনে পাকিস্তান ছয় উইকেটে চারশো সাতচল্লিশ রান তুলে ইনিংস ঘোষণা করেছে। সেঞ্চুরি হাঁকিয়েছেন সৌদ শাকিল ও মোহাম্মদ রিজওয়ান। শেষ বিকেলে ক্লান্ত বাংলাদেশকে ব্যাটিংয়ের সুযোগ দিয়েছে পাকিস্তান। উদ্দেশ্য দ্রুত উইকেট শিকার করে চাপে ফেলানো। গতকাল চার উইকেট হারিয়ে একশো আটান্ন রান দিয়ে দিন শেষ করেছিল পাকিস্তান। দুই অপরাজিত ব্যাটার সৌদ শাকিল ও মোহাম্মদ রিজওয়ানের ওপর দ্বিতীয় দিনে বাংলাদেশি বোলাররা কোনো প্রভাবই ফেলতে পারেননি। কোনো উইকেট না হারিয়েই লাঞ্চে যায় পাকিস্তান। পাকিস্তানের স্কোর তখন চার উইকেটে দুইশো ছাপ্পান্ন। প্রথম সেশন শেষে উননব্বই রানে অপরাজিত ছিলেন রিজওয়ান। দ্বিতীয় সেশনের শুরুতেই সেঞ্চুরি তুলে নেন তিনি। সাকিব আল হাসানকে ডাউন the উইকেটে এসে চার মেরে সেঞ্চুরি পূর্ণ করেন এই উইকেটকিপার। এর কিছুক্ষণ পর শাকিলও সেঞ্চুরি পূর্ণ করেন। মিরাজের ওভারে ডাবলস নিয়ে একশো পঁচানব্বই বলে সেঞ্চুরি পূর্ণ করেন এই আঠাশ বছর বয়সী। এই জুটিতেই তিনশো রান পূর্ণ করে পাকিস্তান। ততক্ষণে এই জুটিতে যোগ হয়েছে একশো বিরানব্বই রান। এই জুটি শেষ পর্যন্ত থেমেছে দুইশো চল্লিশ রান যোগ করে। মেহেদি হাসান মিরাজের বলে স্ট্যাম্পিংয়ের শিকার হন সৌদ শাকিল। আউট হওয়ার আগে নয় চারে একশো একচল্লিশ রান করেন তিনি। দ্বিতীয় সেশনে এক উইকেট হারিয়ে একশো এগারো রান সংগ্রহ করে পাকিস্তান। সাকিব আল হাসানকে এই টেস্ট এখন পর্যন্ত হতাশাই উপহার দিয়েছে। অবশেষে শেষ বিকেলে এসে ধরা দেয় একমাত্র সাফল্য। নিজের পঁচিশতম ওভারে এসে পেয়েছেন একমাত্র সাফল্য। তার ঝুলিয়ে দেয়া বলে বড় শট খেলতে গিয়ে ব্যাটের কানায় লেগে ব্যাকওয়ার্ড পয়েন্টে মিরাজের হাতে ধরা পড়েন আগা সালমান। ছত্রিশ বলে উনিশ রান করে বিদায় নেন সালমান। পাকিস্তানের রান তখন তিনশো আটানব্বই। ক্রিজে নতুন আসা শাহিন আফ্রিদির সঙ্গে পঞ্চাশ রানের জুটি গড়েন রিজওয়ান। এগিয়ে যাচ্ছিলেন দ্বিশতকের দিকে, কিন্তু উনত্রিশ রান দূরে থাকতে ইনিংস ঘোষণা করেন শান মাসুদ। দ্বিতীয় দিনের শেষ বিকেলে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠাতে চান তিনি। রিজওয়ান দুইশো উনচল্লিশ বলে এগারোটি চার ও তিনটি ছয় একশো একাত্তর রানে অপরাজিত থাকেন। শাহিন আফ্রিদি চব্বিশ বলে উনত্রিশ রান করে অপরাজিত থাকেন। এদিন দুই সেশনের বেশি বোলিং করে মাত্র দুই উইকেট শিকার করতে পেরেছে টাইগাররা।